দুই কালারের পাটিসাপটা পিঠা তৈরি করা যাবে কোনো প্রকার কালার ছাড়া। প্রথমে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি, বাজার থেকে কিনা শুকনো চালের গুঁড়া মেপে তিন কাপ নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি ময়দা। আপনার চাইলে প্যাকেটে আটাও ইউজ করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিব, মিক্সড করব। কিন্তু অল্প অল্প পানি দিয়ে মিক্সড করতে হবে, একেবারে পানি দিয়ে মিক্সড করা যাবে না, কারণ অল্প অল্প পানি দিয়ে মিক্সড করলে একটু আঠালো হবে, তখন আপনার পিঠাটা মসৃণ হবে। এখন আমার মিক্স করা হয়ে গেলে চিনি দিয়ে দিব। দেড় কাপ পরিমাণে চিনি ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। দেড় কাপ পরিমাণের মিক্স তুলে নিচ্ছি। নিয়ে আমি এখানে আগে থেকে একটা গুড়ের চাকাকে গ্রেট দিয়ে গ্রেটার করে নিয়েছিলাম, তাহলে মিক্স করতে সুবিধা হবে। এখন আমি সেই গুড়টাকে দিয়ে ভালোভাবে মিক্সড করব। মিক্সড হয়ে গেলে একটি সসের বোতলে আমি নিয়ে নেব। আপনারা চাইলে এটাকে পাইপিং ব্যাগ বা যে কোনো পানির বোতলের মুখে আপনারা একটু ছিদ্র করে নিয়ে নিতে পারেন ঢুকিয়ে, তাহলে দিতে ইজি হবে। বা অনেকে চামচের সাহায্যও দিতে পারেন যাদের হাতে ব্যালেন্স ভালো। তো এখন আমি খিসাটা রেডি করব। খিসা রেডি করার জন্য শুকনো চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ পরিমাণে, নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। একদম লো আছে ভেজে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে এটাকে আর মিক্সড করব না। এই পর্যায়ে তিন কাপ আগের থেকে জাল দেওয়া দুধ ছিল, সেই দুধটা দিয়ে দিব। দিয়ে এটা লো আঁচে কিন্তু থাকবে। এখন ভালোভাবে মিশাতে হবে। এই ক্ষেত্রে চুলাটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে সামান্য লবণ দিয়ে দিব টেস্টের ব্যালেন্সের জন্য। এটাকে আমি ভালো করে জাল দিব। এখন আঁচটা মিডিয়াম করব। চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে আসলে তখন চিনি ব্যবহার করব। আর চিনিটা দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে। আপনারা আপনাদের টেস্টের ব্যালেন্স অনুযায়ী চিনি ব্যবহার করবেন। দিয়ে আমি অনবরত নেড়ে নিচ্ছি। চিনিটা গলে আসলে খিসাটা নামিয়ে নিতে হবে, কারণ খিসায় কিন্তু খুব বেশি গাঢ় করা যাবে না, ঠান্ডা হলে আরও বেশি জমে যাবে। তাই এই পর্যায়ে নামিয়ে নিলে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে পিঠা দিতে হবে, গরম অবস্থায় পিঠা দেওয়া যাবে না। একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখানে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। সসের বোতলে যে ডোটা রেখেছি সেটা দিয়ে আমি চারটা দাগ টেনে নিচ্ছি, একদম স্ট্রেটভাবে দাগ টেনে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন, তবে চারটা একটু ফাঁকা করে দিলে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। আর সাদা যে ডোটা ছিল কয়েক সেকেন্ড পরে সেটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে ভালো করে পুরোটা ফ্রাই প্যানে ঘুরিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে রাখবো এক মিনিটের জন্য। এক মিনিটে আপনারা দেখতে পারবেন যে এটা হয়ে আসছে পিঠাটা। সেই পর্যায়ে তুলে আমি খিরসা দিয়ে দিব। খিরসা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এক কর্নার সাইড থেকে দিতে থাকবেন যাতে ফোল্ড করতে সুবিধা হয়। এরকম নর্মালভাবে আপনার যে স্ক্রিন দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিবেন। দিয়ে এখন আমি এটাকে ফোল্ড করে দিব। প্রথম বানালে একটা পিঠা বা দুটো পিঠা বানাতে একটু ঝামেলা হবে, তারপরে কিন্তু ঠিকই হয়ে যাবে। দেখেন পিঠাটা সুন্দর মতো মশলা উঠে যাচ্ছে এবং কালারটা কত সুন্দর লাগছে। মনে হচ্ছে যে অন্য একটি পিঠার কালার রং করা হয়েছে, কিন্তু আসলে তা না, রং ছাড়াই কিন্তু এরকম সুন্দর কালার চলে আসছে। পিঠাটা আমি উল্টিয়ে এপাশ আর ওপাশ করে নিচ্ছি যাতে সুন্দর মতো হয়ে যায়, আর হলো ঠান্ডা হলেও না খুলে যায়। অনেক সময় দেখা যায় পিঠা বানানোর পর ঠান্ডা হলে খুলে যায় বা ফেটে যায়। একটু আমি এপাশ ওপাশ করে নেড়ে নিচ্ছি যাতে নামিয়ে নিয়েছি। দেখেন ঠান্ডা অবস্থায় আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে একটা, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, উপরটা যেরকম ভিতরটাও সেরকম, আর খেতে কিন্তু অসাধারণ। ধন্যবাদ।